বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি বাসাবাড়ি অফিস নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এখন আল্লাহর দান পিকআপ সার্ভিস আপনার পাশে। আপনারা যদি বাসাবাড়ি অফিস পাল্টাতে চান তাহলে এখনই যোগাযোগ করুন আল্লাহর দান পিকআপ সার্ভিসের সাথে। আমাদের কাছে পাবেন ছোট থেকে বড় সব ধরনের pick up, truck, cover van এবং আরও পাবেন অভিজ্ঞ লেবার, যার দ্বারা আপনি বাসাবাড়ি অফিসের মালামাল পাল্টাতে পারবেন। আমাদের কাছে পাবেন সমগ্র বাংলাদেশের সাত ফিট, নয় ফিট, বারো ফিট, চোদ্দো ফিট, ষোলো ফিট পর্যন্ত পিক আপ এবং ট্রাক। আমরা শুধু বাসাবাড়ির মালামাল বহন করি, অন্য কোনো মালামাল বহন করি না। আমাদের অভিজ্ঞ লেবার দ্বারা ঢাকা ও ঢাকার বাইরে মালামাল বহন করা হয়। আমাদের ঠিকানাসমূহ নারায়ণগঞ্জ, চাষাড়া, নারায়ণগঞ্জ। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি এবং লেবার করতে চান তাহলে আমাদেরকে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ লেবাররা কীভাবে মালামাল গাড়িতে বহন করছে। আমাদের লেবাররা অতি যত্নের সহিত আপনার মালামাল আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।